আজ আমরা আরজি করে তরুণ ডাক্তারের নৃশংসভাবে মৃত্যুর জন্যে, খুন করার জন্যে আজ আমরা জড়ো হয়েছি। আমরা প্রতিবাদ করছি এই নৃশংস অত্যাচারের বিরুদ্ধে। আর প্রতিবাদ করছি আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী, আমাদের পুলিশ মন্ত্রী, আমাদের স্বাস্থ্যমন্ত্রী, তাদের অপদার্থতার জন্যে আমরা তার পদত্যাগ চাইছি। আর আমাদের নিরাপত্তা কোথায়? আমাদের মেয়েরা সকাল সন্ধে রাত্রি সব কাজে যায়, পড়তে যায়, তাদের নিরাপত্তার কোনো ব্যবস্থা নেই। এইভাবে মেয়েরা নৃশংসভাবে অত্যাচারিত হবে, মৃত্যু হবে ওদের। এর প্রতিবাদে আমরা আজকে বেরিয়েছি। আমাদের সব ছাত্রীরা, প্রাক্তন টিচাররা সব এসেছি আজকে প্রতিবাদ করতে।
আমরা হুগলি গার্লস স্কুল থেকে বেরিয়েছি, প্রাক্তনীরা আছে আর অভিভাবকরাও আছেন সাথে।
হাই
আমরা সকলে জাস্টিস চাই,
বুঝতে পারছি আমরা
জাস্টিস চাই
আমরা অন্যায়ের বিরুদ্ধে রয়েছি।
জাস্টিস চাই।
এই লড়াইটা শুধু ন্যায় আর অন্যায়ের, এবং আমরা ন্যায়ের পক্ষে বরাবরই রয়েছি এবং বরাবরই থাকবো।
এবং বিশেষ করে আমরা অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীর দাবি চাই। এই মুহূর্তে তার পদত্যাগের দাবি চাই, কোনো নিরাপত্তা।
কোনো নিরাপত্তা নেই, আমাদের কোনো নিরাপত্তা নেই, আমাদের কোনো নিরাপত্তা নেই। অপদার্থ মন্ত্রী, শিক্ষামন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, তার পদত্যাগ এক্ষুনি চাই আমরা। আমরা কিছুতেই মানব না এই মৃত্যুকে, আমরা সহ্য করতে পারছি না। এই মৃত্যুকে আমরা কিছুতেই সহ্য করতে পারছি না। আমাদের মেয়েদের নিরাপত্তা নেই, টিচারদের নিরাপত্তা নেই, আমরা কিভাবে রাস্তাঘাটে চলবো?
ধন্যবাদ ম্যাডাম, আপনার নামটা?
আমার নাম দীপশ্রী গঙ্গোপাধ্যায়, হুগলি গার্লসের প্রাক্তন টিচার।
ধর্ষকের কালো হাত।
We want justice! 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 We want justice!
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.